নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করছি আমি বেগুনের ভর্তা, যেটা ভীষণই চটপটা খেতে হয় আর ভাত রুটি পরোটার সাথে তো পুরো জমে যাবে। এর জন্য প্রথমেই আমি দুটো বেগুন খুব ভালো করে ধুয়ে নিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার এটার মধ্যে দিচ্ছি অল্প নুন আর হলুদ, দিচ্ছি কয়েক ফোঁটা সর্ষের তেল। এখন সব কিছু বেগুনটার মধ্যে মেখে নিচ্ছি। গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। তেলটা পুরো প্যানের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে বেগুনের পিস আমি এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। এই বেগুনগুলো জাস্ট একটু এপিট ওপিট করে শিকে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকা খুলে এগুলো একটু উল্টে দিচ্ছি। আর কিন্তু তেল দেওয়ার কোনো দরকার নেই এখানে। আবারও একবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবারও একবার উল্টে পাল্টে নিচ্ছি। বেশ ভালো করেই শিকে নেওয়া হয়ে গেছে। এবার প্রথম ব্যাচেরটা আমি তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচেরটা আবার একইভাবে আমি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কিছুটা ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর লেবু। বেগুনটা একটু ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছোট করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। আবারও অল্প একটু নুন দিচ্ছি। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ বেগুনটা মেখে রাখার সময় কিন্তু আমি নুন ব্যবহার করেছিলাম। দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা। আরও চটপটা হওয়ার জন্য দিচ্ছি হাফ পাতিলেবুর রস।
এবার সমস্ত কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। এই চটপটা বেগুনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এবার ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম গরম।